وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
সরওয়ারে কায়নাত বিশ্ব জগৎ সমূহের রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে দেহ মোবারক বিদায় গ্রহণের আলোচনা এখন আপনাদের সম্মুখে পেশ করব। সোমবার দিন দ্বিপ্রহরের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওই দিনের অবশিষ্ট দীর্ঘ সময় শোকের মধ্যে কাটল। তা হতে অবসর লাভের পূর্বে সকলে অন্য আরেকটি সমস্যায় জড়িয়ে পড়লেন। সেটি হল শাসনতন্ত্র পরিচালনার ক্ষেত্রে হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্তের মনোনয়ন। বিষয়টি ছিল অত্যন্ত আবশ্যকীয়, বিশেষত ওই মুহূর্তে, কারণ চতুর্দিকে দ্বীন ইসলামের শত্রুর অভাব ছিল না। তখন মুসলিম জাতি 32 দাঁতের পরিবেষ্টনে এক জিহ্বার ন্যায় ছিল। তদুপরি মুনাফিকের দল আভ্যন্তরীণ শত্রুরূপে সর্বদাই সুযোগের সন্ধানে ছিল। এমত অবস্থায় উক্ত সমস্যার সমাধানের আবশ্যকতা কে অস্বীকার করতে পারে? বিশেষত যখন সকলে জানা ছিল যে কাফন দাফনে বিলম্ব হলেও হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেহ মোবারক কোন রকম প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। সাধারণ শহীদদের দেহই যখন কোনো প্রকার বিকৃত হয় না, কাজে সাইয়্যিদুল মুরসালিনের দেহ বিকৃত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই সম্পর্কে নিশ্চিন্ত থাকায় সকলেই উক্ত সমস্যার সমাধানের প্রতি অধিক ব্যতিব্যস্ত হলেন। সাধারণ আলোচনার মাধ্যমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা নিযুক্ত হওয়ার পর মঙ্গলবার দিন দয়াল নবী করিম সরওয়ারে কায়নাত বিশ্ব জগতের রহমতের নবী গোসলদানের সময় গায়েব হতে আওয়াজ আসলো, আল্লাহর রসুলের দেহ পোশাক শূন্য করিও না, তিনি যেই পোশাকে রয়েছেন তাতে রেখে তাকে গোসল দান করো। তাই করা হলো এবং কাফন পরার সময় উক্ত পোশাক খুলে দেওয়া হলো। অতঃপর দাফন করার স্থান সম্পর্কে বিতর্ক হলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাদিস শোনালেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার শেষ নিঃশ্বাস ত্যাগের স্থলে দাফন করা হবে। ইহাই চূড়ান্ত রূপে গৃহীত হলো এবং ওই স্থানে কবর শরীফ খনন করা হলো। মঙ্গলবার দিন কাফন পরাইয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারক কবরের কিনারায় রেখে দেওয়া হলো। সাধারণ নিয়মে জামাতের সাথে পূর্ণাঙ্গ কায়দায় জানাজার নামাজ পড়া হলো না, যেরূপ অনেক ইমামগণের মাযহাব অনুসারে শহীদের জন্য জানাজার নামাজের আবশ্যক হয় না। অবশ্য দলে দলে সকলেই সন্নিকটে দাঁড়িয়ে তাকবীর এবং দুরূদ ও সালাম পাঠ করে যেতে লাগলেন। প্রথমে ফেরেশতাগণ, অতঃপর প্রথম দলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, তারপর নরনারী আবাল বৃদ্ধ সকল সাহাবী দলে দলে আসলেন। কারো মতে দুরুদ সালামের সিলসিলা 3 দিন পর্যন্ত চলেছে, অর্থাৎ সোম, মঙ্গল, বুধ এই 3 দিন পবিত্র দেহ মোবারক মাটির উপরই ছিল। সে মতে বুধবার দিন শেষে বৃহস্পতিবার রাত্রে দেহ মোবারককে সমাহিত করা হয়েছিল। অধিকাংশ মুহাদ্দিসগণের মতে মঙ্গলবার দিন শেষ বুধবারের রাত্রে সমাহিত করা হয়েছিল।